Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে বন্ধুদের আমি দেখাবো 160 kVA যে ডিজি বা generator তোমরা কীভাবে ইনস্টলেশন করবে এবং এখানে কিছু অপশান কোম্পানির তরফ থেকে দেওয়া হয়নি, সেটা কীভাবে তোমরা এখানে wiring করবে সেই বিষয় নিয়ে তোমাদের এই ভিডিওতে দেখাবো। ভিডিওতে তোমরা যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে, এবং তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো অলরেডি তাহলে এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো। তো ভিডিও শুরুতেই দেখো এইখানে যে দেখতে পাচ্ছ 160 kVA একটা generator কিংবা ডিজি। তো এই যে গেটগুলো দেওয়া আছে দেখো মেন গেট আমি যদি খুলি এর ভিতরে দেখো একটা কন্ট্রোল প্যানেল আছে। এই প্যানেলের মাধ্যমেই আমরা generator কিংবা ডিজি আমরা চালু এবং বন্ধ করি। তো এই প্যানেলের ওপরের দিকে দেখো একটা অন অফ বলে একটা সুইচ আছে, এই সুইচটা ছিল না, আমি এখানে কাটিং করে একটা সুইচ অন, এখানে অন অফের সুইচ লাগিয়েছি, কারণ এর ভিতরে কোম্পানির তরফ থেকে সিঙ্গেল পোলে 5টা এমসিবি দিয়েছে, তার মধ্যে একটা মেন ছিল পাওয়ারের জন্য। তো যাই হোক, বারবার যাতে এই প্যানেলের যে গেটটা আছে সেটা খুলতে না হয় তার জন্যই আমি ওয়্যার এখানে যুক্ত করে একটা অন অফের সুইচ বাইরের দিকে লাগিয়ে দিয়েছি। কীভাবে লাগিয়েছি, কীভাবে কানেকশান করেছি সবটাই তোমাদেরকে আমি দেখাবো। এছাড়া দেখো এখানে একটা কন্ট্রোলার রয়েছে, কন্ট্রোলারে তোমরা দেখতে পাচ্ছ অনেক তার এখানে যুক্ত আছে এবং প্রত্যেকটা তারের মধ্যে পেরোল লাগানো আছে। তো এই পেরোল কেন লাগানো হয়েছে পেরোল সেটা অবশ্যই তোমরা জানো, যদি না জেনে থাকো তাহলে বলে দিচ্ছি। এই পেরোলের মাধ্যমে আমরা বুঝতে পারি একটা ওয়্যার আর একটা ওয়্যার কোন অংশে লাগানো হবে কিংবা লাগানো হয়েছে। তো এছাড়া দেখো 4টে রিলে আছে এখানে কন্ট্রোলের জন্য, এবং ডান দিকে দেখো একটা ব্যাটারি চার্জ রয়েছে, যে ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি রয়েছে সেই ব্যাটারিটাকে চার্জ করার জন্য একটা চার্জার এখানে ইনপুট করা আছে। 5টা সিঙ্গেল পোলের এখানে এমসিবি আছে এবং সাইডে দেখো ফিউজ আছে। তো দেখো এটা ছিল কন্ট্রোল করার জন্য একটা প্যানেল। এবার আমরা যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডে যেসব জিনিস আছে সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো আমি ব্যাক সাইডে চলে এসেছি। ব্যাক সাইডে এই যে কেবিল দেখতে পাচ্ছ, এই কেবিলটা হচ্ছে মেন যে প্যানেল আছে আউটপুট, যেটা 415 ভোল্ট আউটপুট হয়ে থাকে সেই আউটপুটের কেবিল। দেখো এখানে ইঞ্জিনে দেখতেই পাচ্ছ তোমরা ব্যাটারি এখানে যুক্ত করা হয়েছে, ব্যাটারি কানেকশান এখানে wiring করা হয়েছে সেলফ একটা স্টার্ট করার জন্য, সেলফ স্টার্ট করার জন্য। এবার দেখো এই অংশে রয়েছে আউটপুটের যে মেন প্যানেল সেটা। তো তোমাদেরকে আমি গেটটা ওপেন করে দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো আমি যদি এই গেটটা খুলি তাহলে দেখো ভেতরের দিকে একটা প্যানেল আছে, এই প্যানেলটা হচ্ছে মেন প্যানেল, মানে মেন সাপ্লাই আউটপুটের জন্য এই প্যানেলটা রয়েছে। তো এর বাইরে দিকে দেখো এই ডিজির জন্য আমাকে 4টে আর্থিং করতে হয়েছে সিরিজের মাধ্যমে। এই আর্থিং দেখতেই পাচ্ছ, এই যে প্যানেলটা আছে, প্যানেলটা ওপেন করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপর ভিতরের দিকে যে আরসিসিবি রয়েছে, এই আরসিসিবিটা 250 অ্যাম্পিয়ার ক্যাপাসিটি আছে। তোমাদেরকে ওপেন করে দেখাই, তোমরা দেখো।
এছাড়া আমি যে নিচে এই যে কেবিলটা যুক্ত করেছি, দেখো 4 করে একটা কেবিল লাগিয়েছি, এটা RYB আছে, তার সঙ্গে নিউট্রাল আছে। তো এই যে আরসিবিটা দেখতে পাচ্ছ, সরি আরসিসিবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 250 অ্যাম্পিয়ারের। আর নিউট্রালটা দেখো একটা বাঁশ বারের মাধ্যমে করা আছে, এটা 3 পোলের আরসিসিবি। এখানে দেখতে পাচ্ছ ইঞ্জিনের যে পাওয়ার এখন অন আছে, মানে এই যে ব্যাটারি থেকে পাওয়ার সাপ্লাই সেটা ইঞ্জিনে পৌঁছে গেছে। এবার চলো তোমাদেরকে সামনের দিকটা আরেকবার আমি তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি কিভাবে কানেকশান করা হয়েছে এবং ডিটেলসটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। এই কন্ট্রোল প্যানেলে দেখো খুব সুন্দরভাবে এখানে wiring করা আছে। এইখানে যে দেখতে পাচ্ছ এই প্যারোলে এখানে ব্যাটারি থেকে সাপ্লাই এসেছে ইনপুট, সেখান থেকে আমি ওয়্যার ডাইরেক্ট এই যে অন অফের যে এনও সুইচ এলিমেন্ট আছে সেখানে আমি ইনপুট করেছি। আউটপুট থেকে ওয়্যার নিয়ে যে মেন যে এমসিবি ছিল সিঙ্গেল পোলের সেখানে ইনপুট করেছি এবং আউটপুট থেকে যে ইলেকট্রিক সেটা কন্ট্রোল পর্যন্ত আসছে, এই যে কন্ট্রোলার আছে কন্ট্রোলারে পৌঁছে যাচ্ছে। তো এই একটি বাড়তি অংশ আমি এখানে যুক্ত করেছি, তো তোমাদেরকে অন অফ করে দেখাচ্ছি। দেখো এইদিকে অন আছে, এইদিকে অফ আছে, দেখো অন হয়ে যাচ্ছে। আবার যদি আমি বন্ধ করি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বুঝতেই পারছো। এটা হচ্ছে মেন সুইচ হিসাবে এটা কাজ করবে। তাছাড়া তোমরা যদি ডিজি অন করো তাহলে তোমাদের এই যে কন্ট্রোলারের যে সবুজ বোতাম আছে সেটা প্রেস করতে হবে এবং অফ করার জন্য রেড বোতাম আছে সেটা প্রেস করতে হবে। তো যাই হোক, এই কন্ট্রোলারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কন্ট্রোলারটার মধ্যে যেসব তার ইনপুট করা আছে প্রত্যেকটা তারের মধ্যে পেরোল যুক্ত আছে। এই পেরোল বলতে তোমাদেরকে জানিয়ে রাখি, এটা আমাদের সঠিকভাবে কানেকশান নির্বাচনের জন্য পেরোল লাগানো অবশ্যই দরকার হয়ে থাকে। দেখো এখানে 3 ফেজ তার সঙ্গে নিউট্রাল, এখানে সুন্দরভাবে গ্রাফিং করা আছে ওয়ারিংয়ের জন্য। তোমরা যদি wiring করতে চাও এই গ্রাফ দেখেও খুব সহজে wiring করে নিতে পারবে। এখানে দেখো মেন সাপ্লাইয়ের জন্য রয়েছে ইউএসবি আছে, তারপর দেখো ব্যাটারি সাপ্লাই ইনপুট আছে, খুব সুন্দরভাবে গ্রাফটা দেওয়া আছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।